Hello friends, welcome back Sucharita's Rannaghar. আজকে আমি তোমাদের কাছে পিঁয়াজি রেসিপি নিয়ে চলে এসেছি। দেখো কতটা মুচমুচে পিঁয়াজি আমি তৈরি করে নিয়েছি। এবার এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সকলের কাছে। দেখো এই রেসিপি তৈরি করার জন্য এখানে আমি 4 পিস পেঁয়াজ নিয়ে নিলাম। এবার এই পেঁয়াজ কেটে খোসা ছাড়িয়ে নেব। একটা পাত্রে আমি জল নিয়ে নিয়েছি। এই পেঁয়াজ কেটে খোসা ছাড়িয়ে ওই জলের মধ্যে আমি দিয়ে দেব। পেঁয়াজের খোসা ছাড়িয়ে আমি ওই জলের মধ্যে দিয়ে দিলাম। এইভাবে পেঁয়াজ কেটে জলে ভিজিয়ে রেখে দিলে পেঁয়াজ যখন আমি কুচিয়ে নেব তখন আর চোখ জ্বালা করবে না। দেখো পেঁয়াজগুলো আমি সব কুচিয়ে নিয়েছি। এবার এগুলো আমি হাতের সাহায্যে ভালোভাবে ছাড়িয়ে নেব। হাত দিয়ে আমি পেঁয়াজগুলো ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যেই আমি দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম দেখো অল্প পরিমাণে জিরে আর ধনিয়া গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এর সঙ্গেই দিয়ে দেব আমি স্বাদ মতো লবণ। দেখো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার এর মধ্যেই দিয়ে দিলাম 1 চামচ বেসন আর 2 চামচ আতপ চালের গুঁড়ো। এখানে তোমরা চালের গুঁড়োর পরিবর্তে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারো বন্ধুরা। আমার কাছে চালের গুঁড়োটা ছিল তাই আমি এটা ব্যবহার করেছি। সব কিছু দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দেব। জল দিয়ে পেঁয়াজটা আমি এই মশলার সঙ্গে আর বেসন আর চালের গুঁড়োর সঙ্গে ভালোভাবে মেখে নিলাম। এখানে আমি ভালোভাবে মেখে নিয়েছি। এবার এটা 5 মিনিটের মতো রেখে দেব। দেখো এদিকে গ্যাস ওভেন অন করে কড়াই গরম করে নিলাম। এই কড়াইয়ের মধ্যেই দিয়ে দেব সয়াবিন তেল। সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এই তেলের মধ্যে আমি পেঁয়াজিগুলো ভেজে নেব। দেখো আমি পেঁয়াজিগুলো এক এক করে এই কড়াইতে দিয়ে দেব। আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটাকে প্রেস করে রাখার জন্য। এতে করে আমার রান্না করা নিত্য নতুন রেসিপির নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।
দেখো পেঁয়াজির একটা সাইড ভেজে নিয়েছি। এবার এগুলো আমি উল্টে দেব। একটা খুন্তির সাহায্যে পেঁয়াজিগুলো আমি উল্টে দিলাম। এবার এর অন্য সাইডটাও ভালোভাবে ভেজে নেব। অন্য সাইডটাও ভেজে নিয়েছি। এবার একটা ছাঁকনির সাহায্যে এগুলো তুলে নেব। ছাঁকনির সাহায্যে তুলে নিলে এই পেঁয়াজির গায়ে তেলটা বেশি থাকবে না, তেলটা ঝরে যাবে। দেখো এবার একটা থালার মধ্যে আমি পেঁয়াজিগুলো নামিয়ে নেব। এখানে আমি নামিয়ে নিলাম পেঁয়াজিগুলো। এবার এই কড়াইয়ের মধ্যে বাকিগুলো আমি ভেজে নেব। বাকি পেঁয়াজিগুলো ভাজার জন্য এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এর একটা সাইড ভাজা না হওয়া পর্যন্ত অপেক্ষা করব। একটা সাইড ভাজা হয়ে গেছে। এবার এগুলো খুন্তির সাহায্যে উল্টে দিলাম। এবার অন্য সাইডটাও ভালোভাবে ভেজে নেব। এখানে পেঁয়াজির অন্য সাইডটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এগুলো ওই ছাঁকনির সাহায্যে তেল ঝরিয়ে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, মুচমুচে পেঁয়াজি আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি পরিবেশন করে দেব। দেখো পেঁয়াজিগুলো আমি পরিবেশন করে দিয়েছি। অনেক ধন্যবাদ বন্ধুরা আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আর আমার পাশে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি বন্ধুরা। আবার চলে আসবো তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।